তো বন্ধুরা আশা করছি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের সকল পোষা প্রিয় পশু পাখি বা পায়রাগুলি সব ভালো আছে। আর আজকে তোমাদের চলে গেছিলাম হাবুদার বাড়িতে। তো হাবুদার কী কী ফেন্সি পায়রা আছে ঠিক আছে, সবই তোমাদের শখ করাবো এক এক করে। তো ফার্স্ট দেখো এখানে এক পেয়ার ইয়েলো স্যাডেল fellback আছে। তো আজকে যে ভিডিওটা হবে পুরোটাই বেশিরভাগই স্যাডেল ফিলব্যাকের ওপরে থাকবে। তো আবার পটাটার অনেক কিছুই আছে তার ঘরে, যারা আগের ভিডিও দেখেছে তারা অবশ্যই বুঝতে পারবে তার ঘরে কী কী কালেকশান আছে। তো এদের সব বেবি সেল হয়। আর এখানে যে স্যালো পেয়ারটা দেখছো বন্ধুরা, এই স্যালো পেয়ারটাও তোমাদের সেল হবে, ঠিক আছে। তো স্যালোটাও মানে খুব সুন্দর কোয়ালিটি ফুল পায়রা, নিউ অ্যাডাল্ট পায়রা বললেই চলে, ঠিক আছে। পায়রা দুটো খুব সুন্দর, যেমন টেল পায়ের ফেদারগুলো দেখছো, মানে দাদা চিপ প্রাইসে দিয়ে দেবে, খুব এক কথা বললে চলে। আর এখানে দেখো জাস্ট ফিলব্যাকের ফিল কোয়ালিটি দেখো তোমরা, ইয়েলো fellback, এই যে বন্ধুরা এক পেয়ার ইয়েলো fellback, ইয়েলো ফিলব্যাকের ফিল দেখো কত সুন্দর ফিল কোয়ালিটি, জাস্ট একবার দেখো। আর পেয়ারটা সত্যি কথা বলতে এত সুন্দর পেয়ারটা না, মানে যে দেখবে তারই এক কথা নজর কেড়ে নেবে সত্যি কথা বলতে, এত সুন্দর কোয়ালিটির পেয়ার। জাস্ট ঝুঁটিটা দেখো, রাউন্ড ঝুঁটি পুরো, ফিল কোয়ালিটি ফিল কত বড় বড় ফিল। আর এদিকে দেখো নেক্সট তোমার এক জোড়া এই যে ইয়ে আছে রেড fellback আছে, কত সুন্দর কোয়ালিটি ফিল কোয়ালিটি fellback. তো বন্ধুরা আবারও বলছি, এদের সবই বেবি সেল হয়, কোনো রানিং পেয়ার সেল হয় না। রানিং পেয়ার দাদা সেলের জন্য রাখে না। তো ওরা যদি কোনো ভাই রানিং পেয়ার দরকার হয় এমার্জেন্সি, তো সেই ক্ষেত্রে দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে হবে তোমার। দাদার সাথে কথাবার্তা বললে আশা করি দাদা যদি পারে তো ব্যবস্থা করে দিতে পারবে, অসুবিধা নেই। তো সেই ক্ষেত্রে হয়তো আপনাদের কিছু অ্যাডভান্স দিতে হতে পারে, এছাড়া আর কিছুই না, কিন্তু দাদা ব্যবস্থা করে দেবে। আর এই এক জোড়া দেখুন বন্ধুরা, এই একটি আপনার black saddle feel quality just একবার দেখুন কত সুন্দর কোয়ালিটির ফিল, ফিল দেখলে আপনারা বুঝতে পারবেন কত, এই যে এই রয়েছে কত সুন্দর ফিল কোয়ালিটি বন্ধুরা দেখুন। জাস্ট ফিলগুলো হাওয়ায় ইয়ে হচ্ছে, দেখেছেন? কত বড় ফিল হলে এমন পায়রা এগুলো হয়, 2.5 পেজ প্রতিটা পায়রা 2.5 পেজ 3 পেজ করে ফিল আছে দাদার ঘরে, মানে বেশি হবে তো কম হবে না এক কথা বলে। আর ফিল কোয়ালিটি জাস্ট বন্ধুরা একবার তোমরা দেখো কত সুন্দর কোয়ালিটি fellback, ফিল ব্যাকের ফিলগুলো জাস্ট একবার তোমরা দেখো কত সুন্দর কোয়ালিটি ফুল পিজন বন্ধুরা একবার দেখো, মানে হাই কোয়ালিটি fellback বললেই চলে বন্ধুরা, এত সুন্দর ফিল ব্যাকের কোয়ালিটি, সত্যি কথা বলতে খুব সুন্দর কোয়ালিটি fellback. আর এই যে fellback জন্য দেখি স্যাডেলের বাচ্চা, প্রতিটা তোমার ফিলব্যাকের বেবিগুলো তোমাদেরকে নিতে হলে দাদার সাথে কন্ট্যাক্ট করতে হবে, আর কন্ট্যাক্ট না করলে কিন্তু কিচ্ছু হবে না। আর একটা কথা, ভিডিও দেখছো সবই, এ করছো সবই, কিন্তু পায়রা নেওয়ার সময় ভাই আমি আবারও বলছি, দেখে শুনে যে যার মতন পায়রা নেবে, অসুবিধা নেই কোনো। আর দাদার কাছে সবসময় হেলদি পায়রা থাকে, কারণ ইয়া লাস্ট একটা ব্লু ইয়ে fellback, ঠিক আছে, কত মানে ফিল কোয়ালিটি জাস্ট একবার দেখো তোমরা, ফিল কত বড় হলে পায়রা এমন হতে পারে, মানে জাস্ট এদের জোড়াটা বন্ধুরা তোমাদেরকে শখ করাচ্ছি, চলো। এই যে হচ্ছে পেয়ারটা, ঠিক আছে। তো এদের কোলে এখন আবার তো ডিম দেওয়া আছে, ডিম দিয়ে ইয়ে করা আছে, বসানো আছে। তো পেয়ারটাও খুব সুন্দর কোয়ালিটির পেয়ার, ভালো কোয়ালিটির পেয়ার বললেই চলে বন্ধুরা। আর এই যে এই একটা দেখতে পাচ্ছ তোমরা, এইটা হচ্ছে তো এই একটা রেড fellback, ঠিক আছে, খুব খুব সুন্দর fellback কোয়ালিটি, ঠিক আছে। অ্যাসলেট বার বলে, অ্যাসলেট বারের ফিল দেখো তোমরা, জাস্ট অ্যাসলেট বার খুব সুন্দর কোয়ালিটি, ফিল কোয়ালিটি, বা মানে কী বলবো, fellback যদি নৈহাটির ভিতরে থেকে থাকে তো আমাদের নৈহাটির ভিতরে সবথেকে বড় আবুদার ফার্মে ফিল কোয়ালিটি আর fellback এমন অসাধারণ কোয়ালিটির fellback পাওয়া যাবে। এছাড়া কারোর ফার্মে এমন অসাধারণ কোয়ালিটির ফিল কোথাও পাবে না তোমরা, গ্যারান্টি দিয়ে দেবো। সহজে নৈহাটির ভিতরে কারোর কাছে পাবে না। নৈহাটির ভিতরে সবথেকে বড় ব্রিডার বললেও চলে। এত সুন্দর fellback আর ফিল কোয়ালিটি কেউ রাখতেই পারবে না, ঠিক আছে। দাদা সব ইম্পোর্টেড করা মাল, সব বাংলাদেশ থেকে নিয়ে আসা আছে, বেশিরভাগই পেয়ার আছে, সব দাদা নিজস্ব ঘরে ব্রিড করে বেবি সেল করে থাকে। আর দাদার লোকেশানটা এক কথায় তোমাদেরকে ভিডিও লাস্টে সবাইকে জানিয়ে দেবো, অসুবিধা নেই। পুরো ভিডিওটা তার জন্য দেখতে হবে, ভিডিওটাকে স্কিপ করে যাবে না। এই যে চলো বন্ধুরা, নেক্সট আরেক জোড়া পায়রা দেখানো যাক। এই যে ব্লু আরেকটি পেয়ার, ঠিক আছে। এরও মনে করো যে এদেরও বেবি তোমার কম বেশি করে দাদা অবশ্যই নেবে, তার সাথে কন্ট্যাক্ট করলে কম বেশি করে নিয়ে নেবে। জাস্ট তোমরা ফিল কোয়ালিটি একবারটা দেখো, তোমরা শখ করো ফিল কোয়ালিটিগুলো, কত সুন্দর ফিল কোয়ালিটি হলে পায়রাগুলো এমন হতে পারে। অনেক সুন্দর ফিল কোয়ালিটি বন্ধুরা, মানে খুব সুন্দর লেভেলের ফিল কোয়ালিটি। চলো নেক্সট এক পেয়ে দেখায় ড্যানিশ। ড্যানিশের জাস্ট ডাক দেখো বন্ধুরা, অনেক কি ডাক দেখেছো, অ্যাগ্রেসিভ কি পায়রা, সত্যি কথা বলতে ব্যাপক অ্যাগ্রেসিভ পায়রা। ড্যানিশ আর রিংয়ের পায়রা বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটির পায়রা, ঠিক আছে। মানে ড্যানিশ মানে অসাম লেভেলের ইয়ে ডাক মানে কি। আর এই জায়গায় যে জোড়া আছে ম্যাকপাই পোটার, ঠিক আছে। পাউটিং জাস্ট দেখো, নর্মাল পাউটিং কিন্তু বন্ধুরা, পাউট দেখেছো তোমরা, বাস কত হাই লেভেলের পাউট সত্যি বলতে। প্রতিটা যে কটা পাউডার আছে সবারই বেবি সেল হয়, আর কোনো রানিং পেয়ার সেল নেই, ঠিক আছে। তো পাউডারের পাউট জাস্ট একবার তোমরা দেখো, মানে হাই লেভেলের পাউট, নর্মাল পাউট কিন্তু কেউ বলবে না যে নর্মাল পাউট এদের, কোনো বন্ধু বলতে পারবে না যে নর্মাল পাউট এদের, হাই কোয়ালিটির পাউট বললেই চলে বন্ধুরা। খুব সুন্দর কোয়ালিটি ফুল পাউট, ঠিক আছে পায়রার। হ্যাঁ, অসাম লেভেলের পিজন দাদার ঘরে যাওয়া আছে। আর পায়রাগুলো জাস্ট তোমরা একবার দেখো, মার্কিংগুলো খুব সুন্দর কোয়ালিটি। আর এখানে হোয়াইট বোকারও আছে বন্ধুরা, দাদার ঘরে কিছু বোকারও আছে হাই কোয়ালিটি, এক হাত এক হাত সাইজ সব। আর মানে এদের চোখ দেখতে পারবে না এক কথা, তোমরা দেখো। এই যে দাদা মাঝে মাঝে কিছুদের ইয়ে পালক কেটে রাখে না, তো ওদের খাওয়ায় অসুবিধা হয়ে যায়। দেখো দেখেছো, জাস্ট তোমরা চোখই দেখতে পাচ্ছ না, ওই সাইডেরটা তোমরা চোখই দেখতে পারবে না তোমরা। এটা খালি ব্রিডিংয়ের জন্য একটা সাইডের কাটা রয়েছে একটা, তাহলে তোমরা চোখই দেখতে পারতে না বন্ধুরা, এত সুন্দর কোয়ালিটির fellback। আর এখানে দেখো ইয়েলো fellback, ঠিক আছে, ইয়েলো আর হোয়াইটের কম্বিনেশানে আছে। তো ফিলব্যাকটা মানে অসাম লাগছে, সুন্দর কোয়ালিটি, এক ছিটছিট কত সুন্দর কালারটা, গলার কাছ থেকে অনেক সুন্দর একটি কালার। তো কোনো বন্ধুর এদের বেবি পছন্দ হলে বেবিও নিতে পারো, অসুবিধা নেই কোনো। বেবিগুলোও খুব সুন্দর কোয়ালিটির বেবি আছে এদের। দেখো জাস্ট এই এরিয়াটা দেখো, মাথায় ঝুঁটি, রাউন্ড ঝুঁটিটা দেখো কত সুন্দর কোয়ালিটির রাউন্ড ঝুঁটি, দুটোই একই বন্ধুরা, সুন্দর কোয়ালিটির রাউন্ড ঝুঁটি আছে। সাইজ বলতে গেলে এক হাতের উপরে সাইজ হবে এক একটা পায়রার, মানে হাই কোয়ালিটি কী বললে তার থেকেও বেশি বলা চলে, এক কথায় হাই কোয়ালিটির ওপরের বেশি বলা চলে বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি।
তো বন্ধু, এমন হাই কোয়ালিটির পায়রা নিতে গেলে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? কন্ট্যাক্ট করলে তোমাদের দাদা এদের বেবি প্রাইস কী আছে বা কেমন কী দাদা রেটে বিক্রি করে। আর দাদা সবসময় হেলদি পায়রা দিয়ে থাকে সবাইকে, তোমাদেরকে আশা করি ভালো পায়রা দেবে। তো ভিডিওটা বেশি বড় করছি না, যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে।